আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম kenakata থেকে নতুন আরও একটি ভিডিওতে। পাকিস্তানি ইন্সপায়ার্ড লেজার কারির খুব চমৎকার দুইটা কালার কিন্তু আজকে আপনাদেরকে দিব। একেবারে সুন্দর একটা ডিজাইন চলে আসছে, হিউজ পরিমাণ কিন্তু আমাদের স্টকে চলে আসছে। প্রত্যেক আপুকে বলবো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, এত সুন্দর একটা কালার চলে আসছে, খুবই ইউনিক হবে। আমরা কিন্তু ড্রেসটার সাথে সাথে আমাদের অর্ডার প্রসেসটাও বলে দিব, শোরুম অ্যাড্রেসটাও বলে দিব, আর আমরা অর্ডার নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ করবেন না। মামা একটু নাম্বারটা দিয়ে দিন তো। এত সুন্দর দুইটা কালার আসছে আমাদের। ফার্স্টে কিন্তু আপুদের পছন্দের হচ্ছে অনিয়ন কালারটা দিয়ে দেখিয়ে দিব। মানে এত সুন্দর প্যাটার্নে একটা dress, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কোনো প্রকার চুমকি পাথর পাচ্ছেন না, একেবারে সিকোয়েন্সের একটা লেজার কারি কটনের একটা ওয়ার্ক, যেটা হচ্ছে চিকেন কারির মধ্যে। আর সাইড প্যানেলটা কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বারটা। এই নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটাতে, যে কোনো একটি নাম্বারে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই নেক পোর্শনটা, মানে যে কোনো স্টাইলে কিন্তু আপনারা মেক করে নিতে পারবেন। বডিটাতে হিউজ পরিমাণের কাপড় দেওয়া আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ 4 পিস, ভিতরে সেমিস্টার সহকারে দেওয়া আছে, আপনি যে কোনোভাবে মেক করে নিতে পারবেন। আর ম্যাটেরিয়ালসটা কি আসে, ম্যাটেরিয়ালসটা কিন্তু আপুদের পছন্দের একেবারে কোটার মধ্যে আসছে, যেটা 100% কটন। এবং এত গর্জিয়াস একটা dress থাকার পরেও কিন্তু এটা স্লিভসের মধ্যে খুবই সুন্দর একটা গেট আপ পেয়ে যাচ্ছেন, এবং সম্পূর্ণ স্লিভসটাও কিন্তু আপনার এই টাইপের একটা লেজার কারি করা আছে। মানে লেজার কারি ড্রেসগুলি আলহামদুলিল্লাহ আমাদের যখনই আসে মানে খুব দ্রুত কিন্তু স্টক শেষ হয়ে যায়। তাই রিকোয়েস্ট করব যারা এর আগে পরে আমাদের থেকে লেজার কারি নিয়েছেন বা নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু ডিজাইনটা খুব তাড়াতাড়ি ট্রাই করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাকা 2.5 গজ কাপড় পাচ্ছেন। আর মাশাআল্লাহ এত বড় সড়ো একটা ওড়না আসছে ডিজাইনটার সাথে, মানে একটা পার্টি ড্রেসের মধ্যে এই টাইপের লেজার কারি আইটেম কিন্তু এত বড় ওড়না আসলে আসে না। এটা কিন্তু অনেক বড় সড়ো একটা ওড়না আসছে, আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু আপনারা এই টাইপের একটা লেজার কারি করা পেয়ে যাবেন। সাইডটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, আর ম্যাটেরিয়ালসটা কিন্তু আসছে আপুদের একেবারেই পছন্দের রাউন্ড কোটার মধ্যে, যেটা স্টেপ স্টেপ টোটাল ইউনিক হবে। আর প্রাইসটা দিচ্ছি কত, এত গর্জিয়াস একটা dress, মানে মিনিমাম হচ্ছে যদি আপনি আউট থেকেও পারচেস করতে চান আপনার মিনিমাম কিন্তু এটা 27 থেকে 2800 টাকা লেগে যাবে। তবে আমরা কিন্তু সেটা না, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 2300 টাকা ডিজাইনটা পারচেস করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ আপনি নিয়ে নিতে পারবেন। ফার্স্টে কিন্তু আমরা একটা অনিয়ন কালার দেখিয়েছি, সেকেন্ডে কিন্তু একটা ডিপ পেস্ট বা হচ্ছে পানি কালার আমরা যেটা বলে থাকি সেই কালারটা হবে। যার যেটা পছন্দ খুব ছটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। আর এই হচ্ছে সেকেন্ড কালারটা, দেখেন না, মানে যারা একটু সোবার পার্টি dress পছন্দ করেন, যে আমার একটা পার্টি dress হবে কিন্তু অত উজ্জ্বল কালার হবে না, দেখতে সুন্দর মার্জিত, তারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই ট্রাই করে ফেলবেন। এটা কিন্তু হিউজ পরিমাণে বডি ক্যাপাসিটি আছে, আপনারা চাইলে হচ্ছে 56 ইঞ্চি পর্যন্ত বডি রাখতে পারবেন, লেন্থে কিন্তু 47 রাখা যাবে ম্যাক্স। আর ভিতরে কিন্তু ইনারটা দেওয়া আছে। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু এই টাইপের একটা লেজার কারি করা হবে।
এই জন্য কিন্তু আমরা ভিতরে ইনারটা দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে কটনের মধ্যে থাকছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিডের মধ্যে। আর সলিড হলেও আসলে কোটা ম্যাটেরিয়ালসটাই কিন্তু হচ্ছে আপনার একটা গর্জিয়াস একটা ভাইব থাকে। সাইড প্যানেলটা কিন্তু দূর থেকে দেখলে মনে হচ্ছে যে প্লেন, তবে এখানেও কিন্তু আপনার এমব্রয়ডারি খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে স্টেপ স্টেপ ভাবে কিন্তু একটা ওয়ার্ক নেমে গেছে। মানে টোটালি ডিফারেন্ট কিছু, একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইসটা পাচ্ছেন মাত্র 2300 টাকা, একজন আপুও মিস করবেন না। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা কিন্তু 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা মেক করে নিতে পারবেন, যার যে কালারটা পছন্দ নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, পাকা 2.5 গজ পাচ্ছেন প্যান্টের কাপড়গুলি 100% কটনের মধ্যে। আর যারা ড্রেসগুলি আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, চাইলে কিন্তু আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমি শোরুম অ্যাড্রেসটা শেষের দিকে বলে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, দেখেন না, একটা পার্টি ড্রেসের সাথে কিন্তু এত বড় ওড়না কিন্তু নর্মালি আসে না। প্রচুর বড় সড়ো কিন্তু একটা ওড়না আসছে আজকে, অনেক বড় সড়ো হবে, যেই কোনোভাবে আপনার এগুলি ক্যারি করতে পারবেন, অনেক সফট হবে, একেবারে লাইট একটা দোপাট্টা। আঁচলের পাশে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা পাচ্ছেন এবং মিডলটা কিন্তু আরও সুন্দরভাবে ফ্লোরাল একটা লেজার কারি করা, মানে এই টাইপের লেজার কারিগুলি টোটালি ডিফারেন্ট আর অনেক ক্রিটিক্যাল। এই জন্য দেখবেন এই টাইপের কালেকশনগুলি কিন্তু সবাই আনে না, কারণ এই ড্রেসগুলি হচ্ছে খুবই ক্রিটিক্যাল। আর আমরা যে প্রাইসটাই দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। এ হচ্ছে ড্রেসটার আউটলুক। যারা এই ড্রেসগুলি আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, চাইলে কিন্তু আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় 209 এবং চারতলায় 437 নম্বর শপটাই আমাদের। তো আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।